হ্যালো ভিউয়ার্স, আজকে আমি SIR এর একটা ফর্ম ফিল আপ করতে চলেছি। ফিল আপ করে দেখাবো যেখানে কি কি লিখতে হবে, কোথায় লিখতে হবে। যারা এখনও এই ফর্মটা ফিল আপ করতে যাদের অসুবিধে হচ্ছে তাদের জন্য। আমি যদিও জানি এই ফর্মটা অনেকেই অলরেডি ফিল আপ করে ফেলেছো, সো যারা করেনি তাদের জন্য আজকের এই ভিডিওটা। যে ডিটেলসগুলো এখানে দেওয়া ছিল আমি সেগুলোকে ঢেকে দিয়েছি। অ্যাজ if যদি এটা আমার হয়, যদি এটা আমার ফর্ম হয়, তাহলে সেক্ষেত্রে আমি যেটা করব, এই অংশটুকুতে 2025-এর যা ডিটেলস তাই। যদি এটা আমার ফর্ম হয় আমি তাহলে এটাই বলবো। সেক্ষেত্রে আমার জন্ম তারিখ এখানে বসবে, আমার আধার নম্বর, আমার ফোন নম্বর, আমার বাবার নাম, আমার বাবার এপিক নাম্বার মানে ভোটার আইডি নাম্বার যদি নাম্বার থাকে তাহলে, বা যদি আপনি দিতে চান তাহলে, না দিলেও চলবে। আধার নাম্বারের ক্ষেত্রেও তাই, যদি আপনি দিতে চান তাহলে, না হলে না দিলেও চলবে, দিতেই হবে, ম্যান্ডেটরি নয়। আচ্ছা, নেক্সট আমার মায়ের নাম, মায়ের এপিক নাম্বার যদি থাকে তাহলে, এটাও ম্যান্ডেটরি নয়। স্বামী বা স্ত্রী যদি থাকে তার নাম, এবং যদি তার এপিক আইডি থাকে তার নাম। এখন যদি এক্ষেত্রে আমার 2002 সালের ভোটার লিস্টে নাম না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমি এই পোর্শনটুকু ফিল আপ করবো, এই পোর্শনটুকু ফিল আপ করবো, মানে এইটা সেকেন্ড পার্টটা। এখানে যদি আমার 2002 সালে যদি আমার ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আমি এই পোর্শনটা ফিল আপ করবো। এবং এই পোর্শনে আমি কি লিখব, 2002 সালে যদি আমার বাবার ভোটার থেকে থাকে, ভোটার লিস্টে নাম থেকে থাকে, তাহলে আমি এখানে বাবার নাম লিখব। বাবার এপিক আইডি যদি থাকে তাহলে, মানে বাবার ভোটার কার্ডের নম্বর। আচ্ছা, ভোটার কার্ডে আমার বাবার ভোটার কার্ডে যে অভিভাবক আছেন তার নাম এখানে থাকবে। আমার যেহেতু বাবারটা দিয়ে ফিল আপ করছি তাই এখানে পিতা লিখবো, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এই যে বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু 2002 সালের হবে। নেক্সট পোর্শন, অর্থাৎ এই জায়গাটা যদি 2002 সালে ভোট হয়ে থাকে আমার, সেক্ষেত্রে আমি কি করব, যদি ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে 2002 সালে ভোটার লিস্টে যে যেরকম নাম আছে সেই রকম, মানে ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক। যদি এপিক আইডি থাকে তাহলে এপিক আইডি মানে ভোটার কার্ডের নম্বরটা, আত্মীয়ের নাম, ভোটার কার্ডে আমার অভিভাবকের নাম যেটা আছে সেই নামটা, তার সঙ্গে আমার সম্পর্ক, বেশিরভাগ ক্ষেত্রে বাবার নাম থাকে 90% ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে মায়ের নামও থাকে বা স্বামী স্ত্রী যেই হোক, তার সঙ্গে সম্পর্ক এবং তার নাম, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এগুলো কিন্তু 2002 লিস্টের অনুযায়ী। এই পোর্শনটুকু 2002 এর লিস্ট অনুযায়ী। এবার দেখো 2025-এর সমস্ত ডেটা কিন্তু এখানে দেওয়া আছে, 2025-এর সমস্ত ডেটা কিন্তু এখানে দেওয়া আছে। সুতরাং সেই ডেটা আর আমাদের লেখার প্রয়োজন নেই। এখানে এই দুটো পোর্শন 2002 সাল অনুযায়ী হবে, 2002 সালের সমস্ত ডেটা হবে।
যদি ফর্মটি আমার হয়, মানে আপনাদের নিজেদের ফর্ম হয় এবং নিজেদের ফর্মে যদি আপনাদের 2002 সালের লিস্টে নাম থাকে, তাহলে আপনারা এই ফোরামটা ফিল আপ করবেন, এই কলামটা। যদি আপনাদের নাম না থেকে থাকে, আপনাদের যার নাম আছে অর্থাৎ বাবা বা মা, তার হয়ে এই ফর্মটা ফিল আপ করবেন, এই ফোরামটা বা এই কলামটা ফিল আপ করবেন। এবং অনেকেরই হয়তো এই আত্মীয়ের নাম্বারে এখানে এসে অসুবিধা হচ্ছে। এখানে আমি বারবারই বলছি, আমরা এখানে যার নাম লিখব তার ভোটার কার্ডে যে নাম থাকবে অভিভাবকের, সেই নামটা আমরা এখানে লিখব। এটা হচ্ছে আমাদের SIR এর ফর্ম ফিল আপ করার সিস্টেম।